প্রতিবারের মতো আবারও চলে এসেছি আমরা ককফাইট খেলা নিয়ে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খেলা বৃদ্ধ বাড়ি ফেলুন।
আমাদের আজকের ককফাইটটা হচ্ছে মুরব্বীদের বুড়া বুড়া মোরগের খেলা।
খেলা পরিচালনা সহযোগিতা করার জন্য
দ্রুত দ্রুত, কারণ আপনারা কেসের সংখ্যা অনেক। Ready
ready.
One two move করতে হবে।
আমাদের সম্মানিত মেহেদি স্যার খেলার প্রস্তুতি নিচ্ছে।
যে যার হাত ছুটে যাবে সে থাকবেন না। দ্রুত, এবার যে যে পড়ে যাবে তারপর থেকে আরম্ভ হবে ডিসকোয়ালিফাইড।
আজ খেলা কিন্তু শুরু হয়ে গেছে, মোরগ লড়াই, ঐতিহ্যবাহী মোরগ লড়াই। আমাদের এই মোরগ ভাই একা একাই অনেকগুলা মোরগ,
খেলা শুরু হয়ে গেছে।
প্রথম মোরগের পতন,
সেকেন্ড
দাঁড়ায় থাকা যাবে না।
এইমাত্র আমাদের এসওর ককফাইট শেষ হয়ে গেল এবং ফার্স্ট সেকেন্ড এখন লিপি প্রদান করা হচ্ছে।
খেলা কিন্তু আমাদের আরো একটি মোরগের পতন হয়ে গেল। আমাদের আমাদের শামসু মোরগের মনে হয় পা ব্যথা করছে। Out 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 out, একসঙ্গে
হাত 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 হাত। যারা হাত ছেড়ে দেবেন তারা ডিসকোয়ালিফাই, যারা পা ছেড়ে দেবেন তারা ডিসকোয়ালিফাই, যারা পা চেঞ্জ করবেন তারা
প্রত্যেকটি মোরগ মনে হচ্ছে হাঁপিয়ে গেছে লড়াই করার আগেই।
যারা বিশাল গান আছে তাদের গায়ে ধাক্কা লাগবেন তারা ডিসকোয়ালিফাই। পা চেঞ্জ করা যাবে না কোনো ক্রমে,
Is out out,
পা চেঞ্জ করা যাবে না।
দাঁড়ানো যাবে না, দাঁড়ানো যাবে না। মোরগগুলো একে অপরের সঙ্গে লড়াই করতে চরম ভয় পাচ্ছে। আর একটি মোরগের পতন। আমাদের দুর্বল মোরগটি পড়ে গেছে, সবল মোরগগুলো দাঁড়িয়ে আছে। আমাদের মোটা তাজা মোরগটি পড়ে গেছে। তিনটা মোরগ এখনো বেঁচে আছে। আরো একটি মোরগের পর থার্ড মোরগ শেষ। আমাদের আর দুইটি মোরগ, উন্নত মানের মোরগ দুইটি আছে।
সাগর হিট, সাগর হিট।
আপনারা সরে যান।
এই! আমাদের সেই বিজয়ী মোরগ, কেমন লাগলো আপনার জিতে? Yes! আপনার কেমন লাগলো জিতে বলেন?
আমাদের মান সম্মান।